১৫ বছর আগে একটা জাপানি স্যাটেলাইট চাঁদের কক্ষপথ থেকে কিছু অস্বাভাবিক দৃশ্য ধারণ করে। অসংখ্য উল্কাপাতের গর্তের মাঝে দেখা যায় এক আশ্চর্য অন্ধকার গহ্বর, যা সোজা চাঁদের অভ্যন্তরে নেমে গেছে। এটা কোনো উল্কাপাতের গর্ত না, বরং এক রহস্যময় গভীর গর্ত। পরবর্তী পর্যবেক্ষণে জানা যায়, এমন আরও ২০০রও বেশি গহ্বর চাঁদের পিঠে ছড়িয়ে আছে। প্রত্যেকটা যেন চাঁদের ভেতরের গোপন জগতের প্রবেশদ্বার। এমন আবিষ্কারে বিশ্বজুড়ে বিজ্ঞানীদের মধ্যে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে, কারণ মনে করা হচ্ছে চাঁদের প্রাচীন অতীত এবং মানুষের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য হয়তো লুকিয়ে আছে এই গহ্বরগুলোর অন্ধকারে। কিন্তু আসলে কি এই রহস্যময় ছিদ্রগুলো? কেন এগুলো পৃথিবী জুড়ে বিজ্ঞানীদের ঘুম হারাম করে দিচ্ছে? আর চীন কেনই বা এই গহ্বরগুলোর মধ্যে প্রবেশ করার জন্য আমেরিকার সাথে লড়াইয়ে নেমেছে? চলুন জেনে নেওয়া যাক মানবজাতির জন্য কি অপেক্ষা করছে চাঁদের এই ভয়ঙ্কর রহস্যময় গহ্বরগুলোতে।
Chinese rocket debris has crashed to Earth over the Indian and Pacific Ocean.
And space debris is expected to fall to Earth.
Developing now debris from a 23-ton Chinese rocket booster.
চীন সাম্প্রতিক বছরগুলোতে মহাকাশ প্রতিযোগিতায় দ্রুত শীর্ষস্থানীয় খেলোয়াড়ে পরিণত হয়েছে। তাদের নিজস্ব স্পেস স্টেশন তিয়ংগং চালু হয়েছে, সফল চ্যাং ই চন্দ্রাভিযান চলছে এবং এখন তারা সরাসরি আমেরিকার সাথে এক নতুন চাঁদ বিজয়ের দৌড়ে নেমেছে। ২০২৩ সালের মে মাসে চীনের মানব মহাকাশ সংস্থা ঘোষণা করেছে যে ২০৩০ সালের মধ্যেই তারা চাঁদে মানুষকে অবতরণ করাবে এবং সেখানে স্থায়ী ঘাঁটিও গড়বে। সম্ভাব্য অবতরণ স্থল হিসেবে যেসব জায়গার কথা ভাবা হচ্ছে, তার মধ্যে চাঁদের সেই অদ্ভুত গহ্বরগুলোর অঞ্চলগুলো রয়েছে চীনের তালিকায়। কিন্তু কি এমন বিশেষত্ব আছে এই রহস্যময় গহ্বরগুলোর মধ্যে যে চীন সেখানে মানুষ পাঠাতে চাইছে এবং সেখানে ঘাঁটিও গড়তে চাইছে? দূর থেকে দেখলে গহ্বরগুলো সাধারণ উল্কাপাতের ক্রেটার বলেই মনে হয়, কিন্তু বিজ্ঞানীদের ধারণা এগুলো আসলে চাঁদের ভেতর দিয়ে ছুটে যাওয়া প্রাচীন লাভা সুড়ঙ্গের ধসে পড়া ছাদ। কোটি কোটি বছর আগে চাঁদে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো। গলিত লাভা নদীর মতো বয়ে গিয়ে পৃষ্ঠের নিচে দীর্ঘ সুড়ঙ্গ তৈরি করত। পরে লাভা ঠান্ডা হয়ে জমে যায় এবং ভেতরে ফাঁকা চ্যানেল থেকে যায়, যাকে বলা হয় লাভা টিউব। পৃথিবীতে আজও হাওয়াইয়ের মতো স্থানে এমন লাভা টিউব দেখা যায়, যেমন কাজুমুরা গুহা প্রায় ৬৫ কিলোমিটার দীর্ঘ। কিন্তু চাঁদে কম মাধ্যাকর্ষণের কারণে এগুলো আরও দীর্ঘ, কোনটা তো কয়েক কিলোমিটার পর্যন্ত চওড়া। সময়ের সাথে সাথে কিছু সুড়ঙ্গের ছাদ ভেঙে পড়ায় চাঁদের পিঠে এই গভীর গর্তগুলো তৈরি হয়েছে, আর বাকি সুড়ঙ্গ এখনও নিচে অক্ষত অবস্থায় লুকিয়ে আছে। অর্থাৎ চাঁদের এই ধরনের প্রতিটা গহ্বর এক একটা বিশেষ প্রবেশপথ, যা আমাদেরকে চাঁদের অভ্যন্তরে এক বিশাল বিলিয়ন বছরের পুরনো গুহা বিশ্বে নিয়ে যেতে পারে। তবে চাঁদে দীর্ঘ সময় টিকে থাকা মানুষের পক্ষে অনেক বড় চ্যালেঞ্জ, কারণ চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, ফলে মহাজাগতিক রশ্মি এবং সূর্যের প্রাণঘাতী বিকিরণ সরাসরি চাঁদের মাটিতে আছড়ে পড়ে।
সেই সাথে ক্ষুদ্র ক্ষুদ্র উল্কাপিণ্ড সরাসরি চাঁদের মাটিতে আঘাত হানে, কেননা এগুলো ঠেকানোর মতো চাঁদের কোনো বায়ুমণ্ডলই নেই। এমনকি চাঁদের দিনে তাপমাত্রা প্রায় ১০০ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি এবং রাতে প্রায় -১৫০ ডিগ্রি সেলসিয়াস। এই চরম তাপমাত্রা যন্ত্রপাতি এবং মানুষের জন্য মারাত্মক। কিন্তু যদি এসব মারাত্মক বিপদ থেকে লুকানোর একটুখানি নিরাপদ ঠাঁই পাওয়া যায়? হ্যাঁ, চাঁদে সেই বিশাল লাভা টিউব বা বিশাল গুহাগুলোই হতে পারে সেই আশ্রয়। পাথরের মোটা দেয়াল মহাজাগতিক বিকিরণ আর উল্কাপিণ্ডের আঘাত থেকে সুরক্ষা দিবে এবং গুহার ভেতরের তাপমাত্রাও বাইরের মতো প্রচণ্ড ওঠানামা না করে সহনীয় পর্যায়ে স্থির থাকবে। কারণ গবেষণায় দেখা গেছে, এই গহ্বরের অভ্যন্তরে দিনের বেলায় তাপমাত্রা প্রায় ১৭ ডিগ্রি সেলসিয়াস থাকে, অথচ তখন বাইরে সূর্যের তাপে অথবা অন্ধকারে ১০০ থেকে -১৫০ ডিগ্রি পর্যন্ত ওঠানামা করে। এসব গুহার ভেতরে ঘাঁটি বানাতে পারলে চাঁদে নতুন করে নিরাপদ আশ্রয়স্থল গড়ার ঝামেলা অনেকটাই কমে যাবে। শুধু বিপদ থেকে রক্ষা পাওয়াই না, আরও এক ধাপ এগিয়ে এই প্রাকৃতিক গুহাগুলো পুরোপুরি বাসস্থানের যোগ্য করে তোলা সম্ভব। যদি সুড়ঙ্গের মুখগুলো সিল করে ভেতরে পৃথিবীর মতো বাতাস ভরে দেয়া যায়, তখন পুরো পাথরের ছাদ আমাদের জন্য প্রাকৃতিক শিল্ডের মতো কাজ করবে। ভেতরে তৈরি হবে প্রায় পৃথিবীর মতো পরিবেশ, কিন্তু মাধ্যাকর্ষণ থাকবে ৬ ভাগের ১ ভাগ। কি অদ্ভুত অভিজ্ঞতা হবে ভাবুন তো! যদি একবার চাঁদের গুহার মধ্যে এগুলো গড়ে তোলা যায়, তাহলে পৃথিবী থেকে ঘন ঘন রসদ পাঠানোর প্রয়োজনও কমে আসবে। স্থায়ীভাবে চাঁদে বসবাস করা তখন শুধু স্বপ্ন না, অত্যন্ত বাস্তব, এমনকি সাশ্রয়ীও হয়ে উঠবে। তবে এসব স্বপ্ন বাস্তবায়নের আগে প্রথম কাজ হল এই গহ্বরগুলোতে অভিযান চালিয়ে গঠন এবং স্থায়িত্ব পরীক্ষা করতে হবে। কারণ না জেনে কোনো নভোচারীকে অজানা অন্ধকারে পাঠানো মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। ভেতরে কি আছে আর গুহার ছাদ বা মাটি কতটা শক্ত, এসব আগে থেকেই জানা জরুরি। এই কারণে বিশ্বজুড়ে মহাকাশ সংস্থাগুলো এমন বিশেষ রোবট তৈরি করেছে, যেগুলো গহ্বরের ভেতরে প্রবেশ করে সেখান থেকে ছবি তুলে মানচিত্র বানিয়ে পাঠাতে পারবে আমাদের পৃথিবীতে। যেমন NASA র রোভার সিস্টেম এসব গহ্বরের ধারে নিজেকে ল্যান্ড করিয়ে আংশিকভাবে নিচে নেমে ক্যামেরা বা লেজারের সাহায্যে গুহার ভেতরের ছবি স্ক্যান করবে। আবার ছোট গোলাকার রোবট গড়িয়ে গড়িয়ে সুড়ঙ্গের ভেতরে ঢুকে 3D মানচিত্র তৈরি করবে। এমনকি হকিং রোবটেরও চিন্তাভাবনা চলছে, যা চাঁদের কম মাধ্যাকর্ষণের মধ্যে লাফিয়ে লাফিয়ে গর্তে নেমে পড়ে আবার বেরিয়েও আসতে পারবে খুব সহজে। পাশাপাশি এখানে থাকতে পারে মূল্যবান কিছু সম্পদও, কারণ চাঁদের মাটিতে হিলিয়াম-3 নামে এক বিরল আইসোটোপ পাওয়া যায়, যা ভবিষ্যতে পারমাণবিক ফিউশন চুল্লির জ্বালানি হিসেবে প্রায় অফুরন্ত শক্তি সরবরাহ করতে পারবে। আবার সূর্যের আলো না পৌঁছানো গভীর গুহায় পানি বরফ আকারে জমে থাকতে পারে। তাই আমরা যদি চাঁদে এই সকল রসদ সংগ্রহ এবং উৎপাদন করতে পারি, তবে পৃথিবী থেকে সবকিছু বহন করারও আর দরকার পড়বে না।
চাঁদই হয়ে উঠবে দূর মহাকাশ অভিযানগুলোর একটা বিরাট উৎক্ষেপণ মঞ্চ। এখান থেকেই পানি, বাতাস, জ্বালানি নিয়ে আমরা মঙ্গল গ্রহসহ সৌরজগতের আরও দূরে হয়তো পাড়ি দিতে পারব। ভাবতেই অবাক লাগে, হাজার বছর আগে যেখানে আমাদের পূর্বপুরুষরা বাঁচার তাগিদে পৃথিবীর গুহায় আশ্রয় নিয়েছিল, আজ আমরা হয়তো আবার সেই গুহার পথেই ফিরে যাচ্ছি। তবে এবার হয়তো পৃথিবীতে না, চাঁদের বুকে। চাঁদের এই প্রাচীন লাভা গুহাগুলো মানবজাতির আগামী দিনের আশ্রয়স্থল হয়ে উঠতে পারে। আর তাই বলাই যায়, ইতিহাস যেন আবারও ঘুরে ফিরে আসছে।